আজ বেরিয়ে পড়েছি শান্তির খোঁজে shantiniketan-এ, যেখানে ছড়িয়ে আছে কবিগুরুর স্মৃতি বিজড়িত হাজারো নিদর্শন। তবে সে কথা যে সকলেরই জানা তা বেশ বুঝতে পারছি। আজ আমরা Bhabo ghure তোমাদের সন্ধান দিতে চলেছি এমন কিছু জায়গার যা shantiniketan-এর বোলপুরকে একটু অন্যভাবে প্রদর্শন করবে। চলো তবে শুরু করা যাক আজকের জার্নি। ডিসেম্বরের কুড়ি তারিখ, ঠিক সকাল সাতটা পাঁচের ট্রেন ধরে আমরা মেমারি থেকে চলেছি বর্ধমান জংশনের উদ্দেশ্যে। সেখান থেকেই আমরা বোলপুর যাওয়ার ট্রেন ধরব। ঘুম ভাঙা একটা শীতের সকাল আমরা উপভোগ করছি লোকাল ট্রেনের কামরা থেকে। কুয়াশার জালে সূর্যের আভা যেন রামধনু বুনছে। সত্যি বলছি, ভীষণ ভালো লাগছে। এই জার্নির মাধুর্য যদি তোমরা কখনো পেয়ে থাকো, কমেন্ট বক্সে জানিও।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी।
ট্রেন বেশ লেট করলো, প্রায় আটটার সময় আমরা নামলাম বর্ধমান জংশনে। সেখান থেকে নটা দশের zero three eight five seven Bardhaman Rampurhat MEMU special ট্রেনে আমরা যাব বোলপুর। বলে রাখি, আজ আমাদের সাথী হলো আমাদের দিদি, জামাইবাবু আর ভাগনা। ছ নাম্বার প্ল্যাটফর্মে সময় মতোই ট্রেন এলো। আমরা ট্রেনে বসার জায়গা পেয়ে গেছিলাম, তাই উইন্ডো সিটের দৌলতে ল্যান্ডস্কেপের পরিবর্তন যে বেশ এনজয় করব তা বুঝতে পারছি।
লোকাল ট্রেনের ঝালমুড়ির গন্ধ তখন কামরা জুড়ে ম ম করছে। আমরাও সব ভুলে ঝাঁপ দিলাম ঝালমুড়ির ঠোঙায়। বীরভূমের লাল মাটির দেশে ট্রেন আমাদের নিয়ে চলল। একের পর এক স্টেশন পার হচ্ছে, তার সাথে সাথে আমাদের উত্তেজনার মাত্রাও কিন্তু ছাড়াচ্ছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
সাড়ে দশটায় আমরা এসে পৌঁছালাম বোলপুর। ট্রেন এখানেও বেশ লেট। স্টেশনে নেমে ঠিক হলো আমরা স্টেশন সংলগ্ন গীতাঞ্জলি মিউজিয়াম আগে দেখে নেব। টিকিট কাউন্টারে তিরিশ টাকার টিকিট কেটে আমরা প্রবেশ করলাম। মিউজিয়ামে ছিল কবিগুরুর জানা অজানা বিভিন্ন তথ্য। কবিগুরুর নাইট উপাধি ত্যাগের লেটারও প্রদর্শিত ছিল। এছাড়াও ছিল অনেক দুষ্প্রাপ্য ছবি। এছাড়া যেটা এখানের সবচেয়ে আকর্ষণীয় জিনিস সেটা হলো সালন কার, একটি বিশেষ কোচ যেটি কবিগুরুর অসুস্থতার সময় তার শেষ যাত্রার সঙ্গী হয়ে কলকাতা এসেছিল। এই কোচে সিটগুলো ছিল শয্যার জন্য উপযুক্ত। মিউজিয়ামের বাইরে খাবার কাউন্টারও আছে, সেখানেই আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। তারপর আমরা একটা টোটো রিজার্ভ করলাম, যেটা আমাদের দুদিনের সাইট সিইংয়ের জন্য একত্রিশশো টাকা নেবে ঠিক হয়েছিল। আর কঙ্কালেশ্বরী তলা জন্য এক্সট্রা ছশো টাকা নিয়েছিল।
রিসেন্টলি নতুন একটা অ্যাপ চালু হতে চলেছে বোলপুরের সাইট সিইং এর জন্য। অ্যাপটির নাম হলো টোটোওয়ালা। আমরা চললাম আমাদের রিসর্টের পথে। আমাদের রিসর্ট হলো খোয়াই ভিলেজ রিসোর্ট, আর রামসাম ক্যাফে অ্যান্ড রেস্তোরাঁর সাথেই এটা অ্যাটাচ। রিসর্টের পরিবেশটা একদম অন্যরকম। এই রিসর্টের জানালা থেকেই পেয়ে যাবেন কোপাই নদীর সুন্দর একটা ভিউ, আর পাবেন শান্ত একটা পরিবেশ। রুম ট্যুরটা একটু ঝট করে আপনাদেরকে দেখিয়ে দিই। একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সাইট সিইং করতে। রাঙামাটির পথ ধরে আমরা প্রথমেই এসে পড়লাম সৃজনী গ্রামে। ভিতরে ক্যামেরা দু হাজার টাকা প্রতি ঘন্টায় চার্জ নিচ্ছিল, তাই আমরা ক্যামেরা নিয়ে যেতে পারিনি। কিছু ছবি দিয়ে রাখলাম, তবে মোবাইল ভিডিওগ্রাফির পারমিশন কিন্তু এখানে ছিল। তারপর চললাম সুরুল জমিদার বাড়ির উদ্দেশ্যে। জমিদার বাড়ির সংলগ্ন আটচালায় বেশ কিছু সিনেমার শুটিং হয়েছে। তিনশো বছরের পুরনো এই সরকার বাড়ি অনুমান করা হয় অষ্টাদশ শতাব্দীতে বর্ধমানের বাঁকা নদীর ধারে নীলপুর গ্রামে ভরতচন্দ্র ঘোষ ওরফে সরকার উপাধি ধারণ করে এক অভিজাত ধার্মিক ব্যক্তি বাস করতেন।
ভরতচন্দ্র এবং তার স্ত্রী বহু প্রচেষ্টার পরেও তাদের কোনো সন্তান না হওয়ায় তারা বারাণসীতে তীর্থ করতে যাবেন এমনই ঠিক হয়েছিল। কিন্তু বারাণসী যাওয়ার পথে একটু যাত্রাভঙ্গ করার জন্য তারা এসে পৌঁছায় এই বীরভূমের সুরুলে। তারপর টোটো আমাদের নিয়ে এলো বনবীথির হেসেল ঘরে, যেখানে একশো সত্তর টাকা থালি। এবার আপনারা এর সাথে সাইড ডিশ অর্ডার করতে পারেন, সেগুলোর দাম আলাদা করে এর সাথে অ্যাড হবে। অনেক রকম খাবার সহযোগে কাঁসার থালায় আমাদের ভুরিভোজ বেশ জমে উঠেছিল। এই রেস্তোরাঁর আশেপাশের পরিবেশ ছিল খুবই সুন্দর। অনেক রকম বাহারি ফুল গাছ আর কিছু বাহারি সুন্দর গাছ দিয়ে এগুলি সাজানো ছিল। কিছু খরগোশও আমরা এখানে দেখতে পেয়েছিলাম। খাওয়া দাওয়া করে এসে পৌঁছালাম আমার কুটিরে। সেখান থেকে আমরা দেখেছিলাম কোপাই নদীর অসাধারণ একটা ভিউ। এটি শিল্পকলার অগ্রগতির জন্য এক সমবায় সমিতি। এটি একসময় স্বাধীনতা আন্দোলনকারীদের এলাকাও ছিল। তারপর আমরা দেখে নিয়েছিলাম গৌতম বুদ্ধের স্ট্যাচু। সেখান থেকে আর দেরি না করে আমরা রওনা দিলাম কঙ্কালেশ্বরীর মন্দিরের উদ্দেশ্যে। সন্ধে তখনও নামেনি, তবে দিনের শেষ অস্তর আগে কোপাই নদীর অসাধারণ রূপ আমরা দেখেছিলাম। কঙ্কালেশ্বরী তলায় কোপাই নদীর আরতি আমাদের মোহিত করে তুলেছিল। সত্যি বলছি, এ বোলপুর না বেনারস তা কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলাম।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय। असतो मा सद्गमय। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय। असतो मा सद्गमय। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय। असतो मा सद्गमय।
কঙ্কালেশ্বরী মন্দিরের পাশে রু রু ভৈরবের স্থানও আমরা দর্শন করেছিলাম। প্রথম দিনের ঘোরাঘুরি আপাতত শেষ। রিসর্টে ফিরে এলাম। ফেরার সময় কানে এলো বাউল গান। ঝটপট ফ্রেশ হয়ে এসে বসলাম তাদের কাছে। সন্ধেটা বাউলের সুরে মেতে উঠল।
কালা পাখি, তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারি।
এরপর ডিনার করার পালা। ইতিমধ্যে রাম শ্যাম ক্যাফের রুপটপের মায়াবী আলোয় আমরা একটু ঢু মারলাম। তারপর রাতের খাবার খেয়ে লম্বা ঘুমের দেশে ফুরালো shantiniketan-এর প্রথম দিন। আজ আমাদের shantiniketan ভ্রমণের দ্বিতীয় এবং শেষ দিন। শীতের আড়মোড়া ভেঙে প্রকৃতি যখন স্নিগ্ধ চোখে চেয়ে আছে, ঠিক তখনই আমরা রাস্তার ধার বেয়ে হাঁটছি, আর তখনই চোখে পড়ল খাঁটি গুড়। খেজুর গাছের সদ্য নিঃসৃত রস থেকে তার গুড় হয়ে ওঠার সম্পূর্ণ রূপের চাক্ষুষ দর্শন করতে পারলাম আমরা, আর তার সাথে স্বাদের অভিজ্ঞতাও হলো। সব মিলিয়ে একটা গুড়ের মতো মিষ্টি সকাল কাটালাম। তারপর ব্রেকফাস্ট সেরে আমরা আবারও বেরিয়ে পড়লাম আমাদের দ্বিতীয় দিনের সাইট সিইং করতে। প্রথমেই চলে এলাম রবীন্দ্র ভবন মিউজিয়ামে। মিউজিয়ামের ভিতরে ফটোগ্রাফি অ্যালাউড না থাকায় সেখানের ভিডিও আমরা ক্যাপচার করতে পারিনি। তবে বিশ্বভারতীর এই ক্যাম্পাস চত্বর খুবই সুন্দর। মিউজিয়ামের ভিতরে দেবেন্দ্রনাথ ঠাকুর ও গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সামগ্রী, পাণ্ডুলিপি, নোবেলের পদকের রেপ্লিকা ও আরও অনেক জিনিস রয়েছে। কবিগুরুর ব্যবহৃত পাঁচটি বাড়ি রয়েছে এই উত্তরায়ণ চত্বরে। সেগুলি হল উদয়ন, উদীচী, কোণার্ক, পুনশ্চ ও শ্যামলী। তারপর টোটোতে যেতে যেতেই দেখে নিয়েছিলাম উপাসনা গৃহ, ছাতিমতলা, কলাভবন, বিনয় ভবন, প্রতীচী, আরও অনেক স্থান।
এছাড়াও দেখে নিয়েছিলাম বাংলাদেশ ভবন। ক্যাম্পাস চত্বর ছেড়ে এবার আমরা রওনা দিলাম Sonajhuri র হাটে। এই হাট আগে শনিবার ও রবিবার বসত, কিন্তু এখন প্রতিদিনই হাট বসে। হস্তশিল্পের অনেক সামগ্রী, জামা কাপড় এই হাটে আপনারা পেয়ে যাবেন। এবার ঘরে ফেরার পালা। বোলপুর স্টেশন থেকে তিনটে আঠাশের রামপুরহাট বর্ধমান মেমু লোকালে আমরা ফিরব। তাহলে আজ এই পর্যন্তই। shantiniketan এর ভ্রমণ ডায়েরি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। অপেক্ষায় থাকব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে দেখা হবে।